দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশির কেমন যাবে? আপনি যদি একজন কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দু হাজার পঁচিশ সালে শিক্ষা, স্বাস্থ্য, চাকরি, ব্যবসা, আর্থিক জীবন, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, আর্থিক জীবন কেমন কাটবে আজ আমি এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানিয়ে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার নামটি কমেন্ট করতে ভুলবেন না। শুরু করা যাক আজকের মূল বিষয়ে। প্রথমে দেখে নেব কেরিয়ার। এই বছরে আপনি যে পরিশ্রম করছেন সেই পরিশ্রম অনুযায়ী আপনি আপনার জীবনে সাফল্য অর্জন করতে পারবেন। সাফল্য আপনার কাছে খুব তাড়াতাড়ি ধরা দেবে। চাকরির ক্ষেত্রে আপনার জীবনে কোনো ব্যাঘাত ঘটবে না। শনিদেব প্রসন্ন থাকবেন আপনার প্রতি। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত শনিদেব প্রসন্ন হবেন আপনার প্রতি। এই বছর আপনাকে কঠোর পরিশ্রম করতে হলেও আপনি আপনার প্রতিটা কর্মক্ষেত্রে সাফল্য পাবেন। চাকরি ক্ষেত্রে প্রমোশনের অনেক সুযোগ থাকবে। যারা চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে আপনার যেমন দায়িত্ব বাড়বে, এর পাশাপাশি গুরুত্বপূর্ণ পদ সামলাতে পারেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা ক্ষেত্রেও আপনার পরিকল্পনা সফল হবে। বিগত বছরে যারা ব্যবসায় সাফল্য পাননি, ব্যবসায় লোকসান চলছিল, নিজের ব্যবসার উন্নতি আপনি করতে পারেননি, তাই বলা হচ্ছে দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই মার্চ মাস পর্যন্ত দশমভাবে শনির দৃষ্টির কারণে ব্যবসাতে কিছুটা ধীরগতি চললেও কিন্তু বছরের মাঝামাঝি সময় থেকে আপনার ব্যবসায় চরম উন্নতি হবে। আপনার জীবনে লাভ পেতে অসুবিধা হবে না, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি মে মাসের মাঝামাঝি সময় থেকে বছরের শেষ অবধি থাকবে। ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে আপনার কোনোরূপ কোনো সমস্যা হবে না। দেখবেন আপনি আপনার জীবনে অবশ্যই ভালো সাফল্য পাবেন। বুধের গোচর সাধারণত এই বছর আপনার অনুকূল বলে মনে হচ্ছে। সেই সঙ্গে দশম ভাবের অধিপতি মঙ্গলের গোচর আপনার জন্য গড় হতে পারে। এইভাবে আমরা দেখতে পাচ্ছি যে ব্যবসা সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনি ভালো সাফল্য পাবেন। জীবনে সাফল্য অর্জন করতে বেশি সময় লাগবে না। যারা নতুন ব্যবসা শুরু করবেন বলে ঠিক করেছেন, অবশ্যই নতুন ব্যবসা শুরু করে ফেলুন। দেখবেন বছরের প্রথম থেকেই সাফল্য আসবে।
সাফল্য খুব তাড়াতাড়ি আপনার কাছে ধরা দেবে। তাই এই বছরটি আপনার জন্য অত্যন্তই ভালো হতে চলেছে। জীবনে ভালো কিছু আপনি পেতে পারেন। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য এই বছরটি ব্যবসা এবং চাকরির জন্য খুবই ভালো। এবার অপর দিকে দেখে নেব প্রেম জীবন, দাম্পত্য জীবন। দু হাজার পঁচিশ সালে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম জীবনে সাফল্য আসবে। এই বছরে আপনার কথা বলার ধরন পরিবর্তন হবে, যার ফলে নিজের সঙ্গীর সাথে আপনি সৌহার্দ্যপূর্ণ কথাবার্তা বলবেন, যার ফলে আপনাদের সম্পর্ক আরও মজবুত হবে, সম্পর্কের তিক্ততা একদমই কেটে যাবে। যারা অবিবাহিত রয়েছেন অবশ্যই বিবাহিত জীবনে প্রবেশ করবেন, আপনাদের সকল অশুভ যোগ কেটে যাবে, অশুভ গ্রহের দোষ থেকে আপনারা মুক্তি পাবেন। যারা বিবাহিত জীবন শুরু করেননি, নিজের মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাচ্ছেন না, দেখবেন এই বছরের অবশ্যই আপনার জন্য ভালো কিছু খবর আসবে। আপনি দ্রুতই আপনি আপনার পছন্দের মতো মনের মতো জীবনসঙ্গী খুঁজে পাবেন, বিবাহিত জীবন প্রবেশ করবেন, বিবাহিত জীবনে অবশ্যই সুখী হবেন। দাম্পত্য জীবনে যারা দীর্ঘদিন ধরে অশান্তি বা মনোমালিন্য, কথা কাটাকাটি হয়েছিল, এর ফলে আপনাদের মধ্যে কথা বন্ধ হয়ে গিয়েছিল, এখান থেকে আপনারা অবশ্যই সমাধান পাবেন। একে অপরের ভুল বোঝাবুঝি একদমই মিটে যাবে, সম্পর্ক আরও মজবুত হবে, পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে বসবাস করতে পারবেন। পরিবারে নতুন সদস্যের আগমন হবে, যার ফলে পরিবারে আরও সুখ শান্তি বাড়বে। তাই আপনার জন্য দু হাজার পঁচিশ সাল অবশ্যই ভালো হবে। জীবনের সকল বাধা বিপত্তি থেকে আপনারা চিরদিনের জন্য মুক্তি পাবেন। সকল কাজে আপনি আপনার সাফল্য পেতে থাকবেন। এবার অপর দিকে দেখে নেব আর্থিক জীবন। আর্থিক জীবনেও আপনার বিরাট পরিবর্তন আসবে। দেখবেন এই বছরে নতুন অর্থ উপার্জনের পথ খুঁজে পাবেন। প্রচুর পরিশ্রম করছেন কিন্তু পরিশ্রমের সঠিক মূল্য পাচ্ছেন না, অবশ্যই পরিশ্রমের সঠিক মূল্য আপনারা পেয়ে যাবেন।
একাধিক ক্ষেত্রে আপনার অর্থ সঞ্চয় হবে। আপনার জীবনে বাজে খরচ বন্ধ হয়ে গিয়ে আবার পুনরায় আপনার সঞ্চয় হবে। মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। বলা হচ্ছে বছরের মাঝামাঝি সময় অর্থাৎ মে মাসের পর থেকে জীবনে অর্থ উপার্জনের আরও পথ খুলে যাবে। আপনার লাভ ভাবের অধিপতি চতুর্থ ভাবে থাকবে, অতএব আপনার অর্থ উপার্জনের পরিমাণ আরও বেড়ে যাবে। আয়ের দিক থেকেও বছরের প্রথম দিকে যেমন ভালো কিছু না করতে পারলেও কিছু জাতক জাতিকারা তারপরে অবশ্যই বছরের শেষ দিক থেকে আপনারা দারুণ উন্নতি লাভ করতে পারবেন। যাদের জীবনে রাহুর প্রভাব ছিল তারা বছরের প্রথম দিকে অর্থ উপার্জনে তেমন সাফল্য না পেলেও বছরের শেষ দিক থেকে আপনারা দারুণ অর্থ উপার্জন করতে পারবেন। অর্থ সঞ্চয় দিক থেকে নিজেকে শক্তিশালী করে তুলতে পারবেন। নিজের মতো অবশ্যই অর্থ সঞ্চয় হবে। তাই এই বছরটি আর্থিক সঞ্চয় দিক থেকে অবশ্যই ভালো। অপর দিকে দেখে নেব স্বাস্থ্য। এই বছরে স্বাস্থ্য মোটামুটি আপনার ভালো যাবে, খুব খারাপও নয় আবার খুব ভালো নয়। কারণ হিসেবে বলা হচ্ছে এই বছরে আপনার স্বাস্থ্যের ওঠানামা করবে, কখনো ভালো কখনো খারাপ। বছরের দ্বিতীয় ভাগ অর্থাৎ মে মাসের পর থেকে আপনার লগ্ন বা রাশির অধিপতি শনি নিজের রাশিতে থাকবে, অর্থাৎ প্রথম ভাবে থাকবে। যেই কারণে খুব লোকসান না দিলেও আপনার স্বাস্থ্যের বড় সমস্যা হবে না, মোটামুটি আপনার স্বাস্থ্য ভালোই যাবে। তবে যারা দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথায় কিংবা পেটের ব্যথায় ভুগছিলেন, আপনারা এখান থেকে কিছুটা স্বস্তি পাবেন। যারা বড় কোনো অপারেশন করাতে চান এই বছরে, সেখানে সাফল্য আসবে। তবে নিজের প্রতি যত্ন নেওয়া একান্তই প্রয়োজন, নচেত আপনার জীবনে স্বাস্থ্যের উন্নতি কখনোই হবে না। তবে মাথায় কিংবা শরীরের কিছু সমস্যা দেখা দিলে, পেটে কিছু সমস্যা দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন, সেটাকে কখনোই চেপে রাখবেন না। অনেকেই আছেন আপনারা এই বিষয়গুলিকে এড়িয়ে যান, যার ফলে একটা সময়ের পর আপনার জীবনে রোগের বাসা বাঁধে। তখনই আপনার শরীর এতটাই খারাপ হয়, নিজেকে কষ্ট দিয়ে থাকেন তখনই। তাই বলা হচ্ছে ছোটোখাটো সমস্যাগুলোকে অবশ্যই সমাধান করুন, সেগুলোকে আপনার শরীর থেকে মুক্ত করুন, দেখবেন আপনার স্বাস্থ্যের উন্নতি হবেই হবে।
এই বছর আপনার স্বাস্থ্য সচেতন থাকতে হবে, নচেত আপনার স্বাস্থ্যের উন্নতি হবে না। ছোট বাচ্চাদের ক্ষেত্রেও একাধিক সমস্যা দেখা দেবে, তাদের শরীরে বিভিন্ন রকমের রোগের প্রকোপ বাড়বে। তবে নিজের সন্তানের প্রতি, বাচ্চার প্রতি সর্বদাই খেয়াল রাখবেন। তাই এই বছরে স্বাস্থ্যের দিকে আপনাকে আরও যত্নবান হতে হবে। অপরদিকে দেখে নেব শিক্ষা জীবন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের শিক্ষা জীবন উচ্চ পর্যায়ে থাকবে। আপনি আপনার পড়াশোনার ক্ষেত্রে দারুণ সাফল্য পাবেন। আপনার আশানুরূপ ফল লাভ হবে। পড়াশোনা করার জন্য আপনাকে বিদেশ ভ্রমণ করতে হতে পারে। পড়াশোনার প্রতি আপনার সুনাম বাড়বে। স্কুলে কিংবা প্রাইভেট টিউশনে আপনার নাম খ্যাতি যশ বাড়বে। যারা শিল্পকলার সাথে যুক্ত রয়েছেন, আপনার শিল্পকলায় আরও মনোযোগ বাড়বে। দেখবেন জীবনে আরও ভালো ফল লাভ পাবেন। যারা ভাবছেন আর পড়াশোনা করবেন না, পড়াশোনা থেকে আপনারা বিদায় নেবেন, তারা এই চিন্তা ভাবনা পাল্টে ফেলুন। আপনি আপনার পড়াশোনার প্রতি মনোযোগ দিন। দেখবেন এই বছরে একাধিক জনের সাথে আপনার পরিচয় হবে, তারা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তাই পড়াশোনার প্রতি আপনার আরও মনোযোগ দেওয়া দরকার। সকল প্রকার খারাপ পরিস্থিতি কেটে যাবে। বন্ধুদের সাহায্য পাবেন আপনি। দেখবেন আপনার জীবনে উচ্চশিক্ষার জন্য ভালো ভালো সুযোগ আসবে। নিজের বৃত্তিমূলক পরীক্ষায় দারুণ সাফল্য পাবেন আর সেখান থেকে আপনি ভালো পুরস্কার পাবেন। যারা অঙ্ক ইংরাজিতে একটু নার্ভাস হয়ে পড়েন বা ভালো পারেন না, তাদের জন্য ভালো সুযোগ রয়েছে এই বছরে। নিজের অঙ্ক ইংরাজির প্রতি আরও পড়াশোনা করুন এবং সেখানে মনোযোগ বাড়ান। দেখবেন পরীক্ষায় ভালো সাফল্য আসবে। পরীক্ষায় আগের তুলনায় নিজের প্রতি আরও বিশ্বাস যেমন বাড়বে, পরীক্ষায় রেজাল্ট হবে দুর্দান্ত। তাই এই বছরটি আপনার জন্য পড়াশোনার ক্ষেত্রে একাধিক সুযোগ যেমন থাকবে, সাফল্য আসবে আপনার জীবনে। উচ্চশিক্ষার জন্য আপনি অনেক দূর এগিয়ে যাবেন। তবে একটা বিষয় খেয়াল রাখতে হবে, নিজের বন্ধুরা বা আপন বন্ধু যাকে ভাবতেন আপনার ক্ষতি করার চেষ্টা করবে পড়াশোনার ক্ষেত্রে, কারণ আপনি তার থেকে এতটাই এগিয়ে যাবেন যার ফলে তার হিংসা এবং ক্ষোভ বাড়বে। তাই আপনাকে এই দিকটা সাবধানে থাকতে হবে।
এবার দেখে নেব পারিবারিক জীবন। পারিবারিক জীবন অবশ্যই ভালো কাটবে, তবে বছরের শেষ দিকে একটু খারাপ হলেও হতে পারে। পরিবারের সদস্যরা একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখবে এবং কথা বলবে। পারিবারিক দুর্বলতা একদমই কেটে যাবে। দেখবেন পরিবারের সকল বিপদ থেকে আপনি রক্ষা পাবেন। পরিবারে গুরুজনদের প্রতি সম্মান করবেন, তাদের পরামর্শ অবশ্যই আপনাকে মেনে চলা দরকার। ভাই ভাই দ্বন্দ্ব, পিতা পুত্রের মধ্যে দ্বন্দ্ব ছিল, সেগুলো থেকে আপনারা একদমই সমাধান পেয়ে যাবেন। এমনকি বলা হচ্ছে যারা দীর্ঘদিন ধরে আইনি জটিলতা, মামলা মকদ্দমার মধ্যে ছিলেন, আপনারা এই বছরের শেষ দিকে সমাধান পাবেন, এখান থেকে নিস্তার পাবেন। তাই এই বছরটি আপনার পারিবারিক দিক থেকে অবশ্যই ভালো হবে। আত্মীয় স্বজনদের সাথেও সুসম্পর্ক গড়ে উঠবে, যোগাযোগের মাধ্যমে যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত হবে। দেখবেন একে অপরের সাথে সুসম্পর্ক রাখার ফলে আপনার জীবনের সকল বিপদ থেকে আপনি রক্ষা পাবেন, আপনার পরিবারের সকল বিপদও কেটে যাবে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দু হাজার পঁচিশ সালটা পারিবারিক দিক থেকে খুবই ভালো কাটবে। যারা জয়েন্ট ফ্যামিলি একসাথে থাকেন তাদের জন্যেও ভালো খবর। দেখবেন পরিবারের একতা আরও বাড়বে, পরিবারের উন্নতি হবেই হবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য। আপনারা চ্যানেল সাথে থাকবেন, সঙ্গে থাকবেন।